মানসিক বেশিরভাগ লোক পয়সা করি কামাই করে নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাবতি বলবে কুটিপতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লার কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মার্শাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা সর বিশাল শিল্প আছে না নাই তো বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তা কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হব্বে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার প্রান্তে নিয়ে এজন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য এবং গোলামিতে ফিরে আসেন হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মোহাব্বরটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন কি আল্লাহর সাথে একটু কথা বলেন রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহাজ্জুতে গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মোনাজাত করেন আল্লাহর সাথে কানাঘুষা করেন কেউ আপনার দুঃখ না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা আর থাকবেন সুখের যে পথ কোরআন বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় সম্ভবত হাসান বসুর বা অন্য কোন একটা আবেই বলেছেন কোরআনে আল্লাহ রব আলিন বহু জায়গায় ওয়াদা করেছেন যে আল্লাহ তালা মানুষকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য দিবেন من عمل صالحا من ذكرنا انثى وهو مؤمن فلنحيينه হায়াতান طيبه নারী হোক আর যে ব্যক্তি ইমান আনার পর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকুক না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মূল রেখে চলে আল্লাহ রব আলমিন ওয়াদা করেছেন দুটি বিষয়ের এক ফালানো হায়াতন্ত ইবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম মোলামার তারা জানেন ফালা নোহ লামে হোক বা নো তাকিব দিয়া বলেছেন সালা নোহ ইয়ান হোক অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দিব আল্লাহ তালা বলেন নাই সম্পদের পাহাড় ঘটতে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন ইমান আর পর যদি নেকামল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকুক আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কোনো আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুটা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু বাদ সেক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বাদ এ লোভ ছেড়ে দিলাম এর নাম হলো মুসলমান এই ত্যাগ মনে হয় খুব কষ্টের না ভাইরা আমার আল্লাহুল আলমিন যা বলেছেন আল্লাহর কথার সত্যতা শপথের ভিতরে সে আনন্দ হারামের হাতছানি ছানি আছে ছেড়ে দিছেন কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নাই আমার এই পয়সা মনে হয় খুব কষ্ট হবে তাই না বাহ্যিকভাবে কষ্ট হবে রুহ যে আছে রুহ আত্মা ভেতর ভেতরটা প্রশান্ত হবে একটি জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত যে কোন ব্যক্তি যদি তার দৃষ্টির এরিয়াতে কোনো দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জিনিস দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে করলেন আল্লাহর ভয়ে যেন আল্লাহ আমাকে কোরআন নির্দেশ করেছেন কুল্লিল ইমানদাররা যেন তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য দেখব না আপনি এটাকে এড়ায় গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিকভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে দেখলে মনে হয় সুখের সমুদ্রে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আঁচ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপর্দা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন একটু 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 কষ্ট কষ্ট হবে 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 প্রথম ধাক্কাতে কি আল্লাহর কসম করে বলেছি আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দৃশ্য থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে সরে যাবে আপনার অন্তর্মিতের সাথে সাথে